আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন, সকলকে আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের সম্মুখে নিয়ে আসলাম উন্নত কোয়ালিটি বিভিন্ন ডিজাইনের টুপি। দেখেন টুপিগুলো পাথরের, মখমল কাপড়ের, চতুর্দিকে গোল্ডেন রেশমি সুতা দিয়ে কাজ করা, পাথর দেওয়া এবং উপরে নালায়ন শরীফ সহ, উপরে যেন মাথা গরম না হয় সেজন্য দেখেন ছোট ছোট ছিদ্র আছে, যাতে মাথা গরম না হয়, আলো বাতাস যাতে হাফ ডাউন করে। দেখেন নালায়ন শরীফটা কত সুন্দর। নালায়ন শরীফওয়ালা টুপি যাদের পছন্দ, এই টুপিগুলো যাদের পছন্দ, যারা নিতে চান, বিভিন্ন জায়গায় বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন কালার, বিভিন্ন সাইজের, এগুলোর মধ্যে সাদাও আছে, নিতে পারবেন। আর এই টুপিগুলো পছন্দ হয়, দেখেন টুপিগুলো উপর থেকে দেখলে টুপিগুলো কত সুন্দর এবং টেকসই। আমাদের টুপিগুলো দেখতে যেমন সুন্দর, কোয়ালিটি তেমন সুন্দর। আলহামদুলিল্লাহ, আপনাদের চাহিদা মতো টুপি। এই টুপিগুলো সারা বাংলাদেশে আমরা দেশে দেশের বাইরে সেল করছি আলহামদুলিল্লাহ। আপনাদের চাহিদা মতো টুপি, পাগড়ি, আবায়া, আশরাফি, ওমানি, ফিটিং পাগড়ি, চিশতি পাগড়ি, কোনা পাগড়ি এবং বিভিন্ন কোয়ালিটি, তুর্কি, সাকিব সামি, যাদের এই টুপিগুলো পছন্দ হয়, এগুলো টুপি আছে আমাদের আশরাফির মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে। ডিসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমরা পাঠাতে পারবো। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01891853289, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে পাবেন, মেসেঞ্জারে যোগাযোগ করলে পাবেন এবং আপনাদের ইমোতেও যোগাযোগ করতে পারবেন, সমস্যা নাই। ইনবক্সে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। দেখেন টুপিগুলো কত সুন্দর, দেখেন কাছ থেকে নিলে টুপিগুলো কাজগুলো কত সুন্দর এবং টেকসই। দেখেন টুপিগুলো আপনারা অনেক দিন পরতে পারবেন আলহামদুলিল্লাহ। টুপির ডিজাইন কোয়ালিটি আলহামদুলিল্লাহ সবগুলোই অনেক ভালো এবং উন্নত। যাদের এই টুপিগুলো পছন্দ হয়, এই টুপিগুলোর মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে, আপনারা যারা নিতে চান যোগাযোগ করবেন, আমরা আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। সকলের কাছে একটি অনুরোধ থাকবে, পোস্টটি শেয়ার করে দিবেন। যাদের টুপি লাগবে বা টুপি প্রয়োজন, পাইকারি ব্যবসায়ী যারা আছেন খুচরাও নিতে পারবেন, সমস্যা নাই, তারা যোগাযোগ করবেন। ডিসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের সাইজ এবং ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। সকলের কাছে একটি অনুরোধ থাকবে, পোস্টটি শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্ত, সকলের কাছ থেকে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।